আজকে চলে আসলাম world largest craft Aarong শোরুমে। এটা হচ্ছে ধানমন্ডিতে অবস্থিত, সীমান্ত স্কোয়ারের পাশে। এইটার যে কারুকাজ, যে শিল্পকলা অনেক সুন্দর হয়েছে। আসলে বাংলাদেশে বড় বড় যারা শিল্পী আছে, যারা আর্টিস্ট আছে, সবাই মিলে হ্যাঁ, কিছু কিছু ক্রাফট দশ দিন, কিছু বিশ দিন, কোনোটা ষাট দিন, কোনোটা মাস ছয় মাস লেগেছে। তারা সবাই মিলে কাজ করছে অধৈর্য পরিশ্রমের পর তারপরে এই রকম ডিজাইনটা আসলে অ্যাপ্লাই করতে পারছে। তো এখানে যেই চারপাশে কারুকাজ আছে, হাতে তৈরি, সবাই মিলে করছে। প্রত্যেকটা প্রোডাক্টই হাতে বোনা তৈরি। তো আপনাদের সব কিছুই ভালো লাগবে। আর উপরে সিলিংয়ে যেই ডিজাইনগুলো আছে সেখানেও কিছু কিছু জিনিস মানে মারাত্মক লেভেলে সুন্দর করছে। তো যারা এখানে আসতে চান সরাসরি ধানমন্ডি সীমান্ত স্কোয়ারের পাশে চলে আসবেন। সেখানে আসলে যে কাউকে বললেই আপনাকে দেখাই দিবে, ঠিক আছে? তো চারপাশের পরিবেশটা অনেক সুন্দর হয়েছে। আর এই সম্পূর্ণ বিল্ডিংটাই হচ্ছে একটা আলাদা লেভেল স্ট্রাকচার তৈরি করা হয়েছে। এটা দেখলেই বোঝা যায় যে একটু আনকমন। আর দেখেন এখানে বিভিন্ন কালেকশন আছে, বিভিন্ন ফ্লোর, বিভিন্ন আলাদা আলাদা। তো যারা আসতে চান অবশ্যই চলে আসবেন। এটা মাত্র চার পাঁচ দিন হয়েছে ওপেন হয়েছে। খুবই সুন্দর একটা ভালো একটা পরিবেশ। আর কেনাকাটার জন্য অবশ্যই বাজেটটা একটু হাই, যেহেতু আড়ংয়ের সাথে আড়ংয়ের বিষয়ে কথা বলতেছি, বাজেট তো একটু হাই হবেই, স্বাভাবিক। তো লেডিস হোক, জেন্টস হোক বা কিডস কালেকশন হোক, সবার জন্যই আলাদা আলাদা সুন্দর কালেকশন আছে। আর বিশেষ করে বিভিন্ন মাটির জিনিসপত্র দিয়ে দেয়ালে বিভিন্ন রকম নকশা আমার কাছে ভালো লেগেছে। আর এখানে ক্যাকটাস গাছেরও একটা বড় কালেকশন আছে, এটাও অনেক সুন্দর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। এবং এখানে কে কে ঘুরেছেন অলরেডি বা কে কে যাওয়ার জন্য প্ল্যান করছেন অবশ্যই জানাবেন। Thanks for watching.